Welcome to Studyadda. তো দেখো, তোমাদের যাদের যাদের WBSSC group C, group D এবং কেপি মেন্সের এক্সাম আছে, তাদের জন্য এই ম্যারাথনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যারা যারা এই পরীক্ষাগুলো দেবে এবং কেপি মেন্স দেবে, যারা ভাবছো কেপি মেন্স আমার কেপিতে প্রিলিমস ভালো এক্সাম দিয়েছো বা অ্যান্সার কি মিলিয়ে দেখছো ভালো স্কোর আছে, তো তাদের জন্য বলছি এই ম্যারাথনগুলো কিন্তু প্রত্যেকটা করবে। আমি প্রত্যেকটা সাবজেক্টের তিনটে মিনিমাম তিনটা করে ম্যারাথন নিয়ে আসবো। তো আজকে ইতিহাস ম্যারাথন। তো চলো ভিডিওটা আমি শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। চলো আজকে প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। সিন্ধু সভ্যতার লোথাল শহরটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? অপশন সি, অপশন সি ভোগাবো, সরি। নেক্সট, চলো দাঁড়াও কালিটা একটু চেঞ্জ করে নিই। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্র সরি চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্তকে। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে। নেক্সট, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো চৌষট্টি। তো চলো আমি ক্যামেরাটা অফ করছি। সতেরোশো চৌষট্টি সালে। কত সালে হয়েছিল? সতেরোশো চৌষট্টি। সত্যাশোধক সমাজকে প্রতিষ্ঠা করেছেন, এটা আমাকে কমেন্ট করে জানাবে। মুঘল সম্রাট আকবরের রাজ্যাভিষেক কোথায় হয়েছিল? কালানৌর। নেক্সট, গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? San Francisco. Ibn Battuta কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? বালগঙ্গাধর তিলক। নেক্সট, অশোকের শিলালিপি প্রথম কে পাঠোদ্ধার করেন? James Prinsep. বুদ্ধচরিতের রচয়িতাকে? অশ্ব ঘোষ। আর্যরা প্রথম কোথায় বসতি স্থাপন করেন? সপ্তসিন্ধু অঞ্চলে। নেক্সট, দিন ইলাহিকে প্রবর্তন করেন? আকবর। Option C. বঙ্গভঙ্গ কত সালে রোধ হয়? উনিশশো এগারো। হরপ্পা সভ্যতার কোন স্থানে প্রমোদ উদ্যান বা স্টেডিয়াম পাওয়া গেছে? ধোলাবিরা। নেক্সট, মারাঠা সাম্রাজ্যের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? নানা ফডনবিসকে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করে? লর্ড কর্নওয়ালিস। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. Next, আইনি আকবরী বইটির লেখক কে? আবুল ফজল। পাল বংশের প্রতিষ্ঠা কে ছিলেন? গোপাল। আজাদ হিন্দ ফৌজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিয়াল্লিশ সালে। নেক্সট, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? হিউয়েন সাং। কুতুব মিনারের নির্মাণ কাজ কে শেষ করেন? ইলতুৎমিশ। সাইমন কমিশন কত সালে ভারতে আসেন? উনিশশো আঠাশ সালে। নেক্সট, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান খাদ্য কী ছিল? গম ও যব। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো তেরো সালে সরি উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? গুরু নানক। নেক্সট, মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান কোথা থেকে শুরু করেন? সবরমতী আশ্রম থেকে। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? হরিসেন। কোন সুলতানকে পাগলা রাজা বলা হতো? মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? দয়ানন্দ সরস্বতী। ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিস। লোধি বংশের প্রতিষ্ঠাতাকে? বহলুল লোধি। নেক্সট, লোধি বংশের প্রতিষ্ঠাতাকে? ইব্রাহিম সরি লোধি বংশের প্রতিষ্ঠাতাকে বহলুল লোধি। তো লোধি বংশের প্রতিষ্ঠাতাকে বহলুল লোধি হবে, এখানে এটা বহলুল লোধি হবে, সরি। ইন্ডিকা কে রচনা করেন? মেগাস্থিনিস। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিসেন। তার আগে বললাম কি ইব্রাহিম লোধি যে বললাম, এটা ইনি ছিলেন শেষ রাজা, ঠিক আছে, ইনি ছিলেন শেষ রাজা, শেষ। নেক্সট, রামচরিত মানসের রচয়িতাকে? তুলসীদাস। কীভাবে মনে রাখবে? দন্তস্ব, দেখো সন্ধ্যাকার নন্দী আর রাম তুলসীদাসের মধ্যে আমাদের গুলিয়ে যায়, তো রামচরিত মানস, মানসের শেষে দন্তস্ব আছে, তুলসীদাসও দন্তস্ব আছে, এইভাবে মনে রাখবে। গজনি সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সতেরো বার। কৌটিল্য বা চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, ফতেপুর সিক্রি শহরটি কে নির্মাণ করেন? আকবর। প্রথম জৈন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাজগৃহ। কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মারাঠা পত্রিকার, সরি এটা ইয়ে হয়ে গেছে, তো মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? বালগঙ্গাধর তিলক। ভারতের লৌহমানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? এগারোশো বিরানব্বই। নেক্সট, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি। ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লি <coughs> সরি দিল্লিতে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? কুশীনগর। নেক্সট, ভারতের আসা সমুদ্রপথ কে আবিষ্কার করেন? Vasco da Gama. Forward ব্লককে গঠন করে? সুভাষচন্দ্র বসু। কত সালে ভারতের স্বাধীনতা আইন পাস হয়? উনিশশো সাতচল্লিশ সালে জুলাই মাসে। নেক্সট, মহেঞ্জোদারো কথাটির অর্থ কি? মৃতের স্তূপ। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কৃষ্ণদেব রায়। শিবাজির রাজ্য অভিষেক কোথায় হয়েছিল? রায়গড় কেল্লায় বা রায়গড় দুর্গে। নেক্সট, স্বরাজ পার্টি কত সালে গঠিত হয়? উনিশশো তেইশ। সমুদ্রগুপ্ত যুদ্ধজয়ের কাহিনী কোন লিপিতে খোদাই করা আছে? এলাহাবাদ প্রশস্তি। পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? ধর্মপাল। নেক্সট, নবভারত পত্রিকার সম্পাদক কে ছিলেন? বিপিনচন্দ্র পাল। কত সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল? পনেরোশো ছাপান্ন। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল। নেক্সট, অমৃতঘাত উপাধি কে গ্রহণ করেছিলেন? বিন্দুসার। আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতীর প্রকৃত নাম কি ছিল? মূলশঙ্কর। অষ্টপ্রধান কার রাজসভায় ছিল? শিবাজি। নেক্সট, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? লর্ড ক্যানিং। ভারতের আত্মা গ্রন্থটি কার লেখা? বিপিনচন্দ্র পাল। আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, কুতুবুদ্দিন আইবক কোন বংশের শেষ প্রতিষ্ঠাতা ছিলেন? দাস বংশ। ভারতরত্ন উপাধি প্রাপ্ত প্রথম বিদেশিকে? খান আব্দুল গফফার খান। কোন মুঘল সম্রাট সঙ্গীত ও নৃত্য নিষিদ্ধ করেছিলেন? ঔরঙ্গজেব। নেক্সট, তেভাগা আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো ছেচল্লিশ। ভারতের প্রাচীনতম বেদ কোনটি? ঋগ্বেদ। সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধ হয়? আঠারোশো উনত্রিশ। নেক্সট, খালসা প্রতিষ্ঠা করেন কে? গুরু গোবিন্দ সিং। কোন বছর মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ফেরেন? উনিশশো পনেরো। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খাঁ। নেক্সট, সূর্য সেন কোন ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন? চট্টগ্রাম অস্ত্রঘাট লুণ্ঠন। জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? মহাবীর। নেক্সট, দিল্লি চলো স্লোগান কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বোস। নেক্সট, আদিনা মসজিদ কোথায় আছে? পান্ডুয়া।
পান্ডুয়া। কোন governor general doctrine of lapse স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। মেগাস্থিনিস কার আমলে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, হর্ষচরিতকে লিখেছিলেন? বানভট্ট, সরি বানভট্ট। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উনিশশো বিয়াল্লিশ। কোন সম্রাটের নাম ছিল খুররাম? শাহজাহান। নেক্সট, আর্যরা ভারতের কোন পথ দিয়ে এসেছিল? খাইবার গিরিপথ দিয়ে। কোন সুলতান বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন? Alauddin Khalji, Alauddin Khalji, option B. Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে? বাবর। নেক্সট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখার্জি। কত সালে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়? তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ঘোড়ার দেহাবশেষ পাওয়া গেছে? সুরকোটদা, সুরকোটাদা। নেক্সট, শিবাজির প্রধান পদটির নাম কি ছিল? পেশোয়া। আলীবর্দী খাঁর পর বাংলা বাংলার সিংহাসনে কে বসেন? সিরাজদৌল্লা। কে আলেকজান্ডারের বিরুদ্ধে হিদ্দাপাসের যুদ্ধে বীর বিক্রমে লড়েছিলেন? পুরু। নেক্সট, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারিং হেস্টিংস। তিতুমির কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? ওয়াবি আন্দোলন। নেক্সট, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় বর্তমান কোথায় আছে? পাকিস্তানে। কত সালে ভারত শাসন আইন পাস হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদি। নেক্সট, অন্ধকূপ হত্যা ঘটনাটি কোথায় ঘটেছিল? কলকাতা। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর বা পেশোয়া। নেক্সট, বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? Lord Wellesley. গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট, কৌটিল্যের অর্থশাস্ত্র কোন বিষয়ের উপর লেখা? রাজনীতি ও শাসননীতি। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয়। নাসিক প্রশস্তি কার কীর্তি বর্ণনা? গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট, কোন সম্রাটকে জিন্দাপীর বলা হতো? ঔরঙ্গজেব। বাংলার শেষ স্বাধীন সুলতানকে? এটাও আমাকে কমেন্টে জানাবেন। গান্ধী আইন চুক্তি কত সালে হয়? উনিশশো একত্রিশ সালে। নেক্সট, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? অবশ্যই কমেন্টে জানাবে, এটা সহজ প্রশ্ন, কমেন্টে জানাবে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। রাজতরঙ্গিনী থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? কাশ্মীর। নেক্সট, কনিষ্ক কোন অব্দ প্রবর্তন করেন? শকাব্দ। মুঘল আমলে তামার মুদ্রার নাম কি ছিল? দাম। ক্রিপস মিশন কত সালে ভারতে আসেন? উনিশশো বিয়াল্লিশ সালে। নেক্সট, খালসা বাহিনীকে প্রতিষ্ঠা করেন? গুরু গোবিন্দ সিং। কোন আন্দোলনের সময় গান্ধীজি করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগান দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলন। ফাহিয়েন কার রাজত্বকাল ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, ইকতা প্রথাকে প্রবর্তন করেন? ইলতুৎমিশ। হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency university. Rowlatt আইন কত সালে পাস হয়? উনিশশো উনিশ। শিবাজির মা কে ছিলেন? জিজাবাই। মালিক কাপুর কার সেনাপতি ছিলেন? আলাউদ্দিন খলজি। কত সালে হলদিঘাটের যুদ্ধ করেছিল? উনিশশো সরি পনেরোশো ছিয়াত্তর সরি পনেরোশো ছিয়াত্তর। নেক্সট, আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ। বন্দে মাতরম গানটি কোথা থেকে নেওয়া? আনন্দমঠ। অমৃতসর কে প্রতিষ্ঠা করেন? অমৃতসর গুরু রামদাস। নেক্সট, ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? চাণক্য। মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান কোন আন্দোলনের সূচনা করেন? আইন অমান্য আন্দোলন। তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে? গিয়াসউদ্দিন তুগলক। নেক্সট, সতীদাহ প্রথা রোধ করার সময় ভারতের জেনারেল কে ছিলেন? উইলিয়াম বেন্টিক। ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। তুজুকি বাবরি কোন ভাষায় লেখা? তুর্কি। নেক্সট, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়? উনিশশো উনত্রিশ। কোন বছর ব্রিটিশরা ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করে? উনিশশো এগারো সালে। নেক্সট, সম্রাট আকবরের সমাধি কোথায়? সেকেন্দ্রাবাদ। প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? রাজগৃহ। নীলদর্পণ নাটকটির রচয়িতাকে? দীনবন্ধু মিত্র। নেক্সট, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? চব্বিশতম। পাল যুগে পাল যুগে কোন দুই বিখ্যাত শিল্পী ছিলেন? ধীমান ও বিতপাল। সূর্য সেনের ফাঁসি কত সালে হয়? উনিশশো চৌত্রিশ। নেক্সট, তহকহীন কার লেখা? অলবেরুনি। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম। কনিষ্কের সহকবি কে ছিলেন? বসুমিত্র। নেক্সট, ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে? Henry Lawrence Vivian Derozio. দিল্লির সুলতানি শাসনের প্রতিষ্ঠা কে? কুতুবুদ্দিন আইবক। স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? দাদাভাই নৌরোজি। নেক্সট, শ্রী বৈষ্ণব ধর্মের প্রধান প্রবক্তা কে ছিলেন? রামানুজ। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারো। গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? চেতক। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। ভারতের কোন সম্রাটকে শিলাদিত্য বলা হতো? হর্ষবর্ধনকে। নেক্সট, আলিগড় মুসলিম বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? স্যার সৈয়দ আহমেদ খান। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। আর্যদের বিনিময় প্রথার নাম মাধ্যম কি ছিল? গরু ও নিষ্ক। নেক্সট, কোন ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? চৌরিচৌরা ঘটনা। কোন সুলতানকে লাক্স বক্স বলা হতো? কুতুবুদ্দিন আইবক। ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, ভারতীয় বলেনি কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের বলেছে, ভারতের জাতীয় কংগ্রেস অ্যানি বেসান্ত হবে, ভারতীয় বলেনি কিন্তু ভারতের, ঠিক আছে? যদি ভারতীয় বলতো তাহলে সরোজিনী নাইডু হয়ে যেত, ঠিক আছে? কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস, এই কোশ্চেনটা একটা একটু আছে, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। যদি বলতো জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা ভারতীয় সভাপতি কে ছিল, তখন হতো সরোজিনী নাইডু, ভালো করে বুঝবে কিন্তু। নেক্সট, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গাভদ্রা। বাংলা পাল বংশের কোন বংশ রাজত্ব করে? বাংলার পাল বংশের পর কোন বংশ রাজত্ব করে? সেন বংশ। নেক্সট নেক্সট চলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? ষোলোশো চৌষট্টি। সুলতানি আমলের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়? আলাউদ্দিন খলজিকে। বন্দি জীবন বইটির লেখককে? শচীন্দ্রনাথ সান্যাল। নেক্সট, ভারতের কোন ভাইসরয়কে উদ্ধারকর্তা বলা হয়? লর্ড রিপন। বাবর কত সালে মারা যায়? পনেরোশো তিরিশ সালে। মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? বৃহদ্রথ। নেক্সট, অজন্তা গুহা কার আমলে নির্মিত হয়? কোন রাজাদের আমলে? গুপ্ত যুগ। কোন সালে ভারতে পিট ভারত শাসন আইন চালু হয়? পিটস, যে পিটের ভারত শাসন সতেরোশো চুরাশি। শিবাজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? রামদাস। নেক্সট, ভারতের ফর মহাভারতের ফর্সি অনুবাদ কে অনুবাদের নাম কি? রাজমনামা। ভারতের প্রথম চটকল কোথায় স্থাপিত হয়? রিসরা। কংগ্রেসের সমাজতন্ত্রী দল কত সালে গঠিত হয়? উনিশশো চৌত্রিশ। নেক্সট, গীতগোবিন্দের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেন। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। কত সালে হিউয়েন সাং ভারতে আসেন? ছশো তিরিশ খ্রিস্টাব্দ। নেক্সট, প্রথম ইঙ্গ মৈশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? হায়দার আলী ও ইংরেজ। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? রাজা রামমোহন রায়। বৈদিক যুগে গ্রামকে কি বলা হতো? গ্রামণী। গ্রামের প্রধানকে সরি গ্রামের প্রধানকে কি বলা হতো? গ্রামণী। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা? আঠারোশো সাতান্ন। মহাত্মা গান্ধী তার প্রথম সত্যাগ্রহ কোথায় শুরু করেন? চম্পারণে। বিক্রমশিলা উপাধিকে গ্রহণ করেছিলেন? ধর্মপাল। নেক্সট, আর্যরা ভারতে এসেই প্রথম কোথায় বসবাস শুরু করেন? পাঞ্জাব। কোন মুঘল সম্রাটকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হতো? শাহজাহান। নেক্সট, ভারতের প্রথম জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? Allan Octavian Hume. Next, বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগকে প্রতিষ্ঠা করেন? রাসবিহারী বসু। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেন? আরাম শাহ। নেক্সট, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা রোধ করেন? Lord William Bentinck. ভারতের সর্বাপেক্ষা প্রাচীনতম সভ্যতা কোনটি? মেহেরগড় সভ্যতা। দিল্লির কোন সুলতান সর্বপ্রথম দক্ষিণ ভারত অভিযান করেন? Alauddin Khalji. Next, Vibe of India পত্রিকার সম্পাদক কে ছিলেন? দাদাভাই নৌ দাদাভাই নৌরোজি। কোন সম্রাট প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন? অশোক। মারাঠাদের পেশোয়াদের মারাঠা পেশোয়াদের মধ্যে কে হিন্দু পাদ পাদশাহী এর আদর্শ প্রচার করেন? প্রথম বাজিরাও। নেক্সট, উনিশশো সাত সালে কংগ্রেসের সুরাট অধিবেশনে কে সভাপতিত্ব করেন? রাসবিহারী ঘোষ। বাংলার আদিনা মসজিদকে নির্মাণ করেন? সিকান্দার শাহ। সত্যার্থ প্রকাশ কে লিখেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেন? উনিশশো চল্লিশ। মেগাস্থিনিস কার দূত হয়ে ভারতে এসেছিলেন? সেলুকাস। সরি মেগাস্থিনিস কার দূত হয়ে ভারতে? সেলুকাস নিকোটার। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? বল্লাল সেন। নেক্সট, গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসছেন? উনিশশো ছেচল্লিশ। সিন্ধু সভ্যতার কোন স্থানে একটি পোতাশ্রয় ছিল? লোথাল। নেক্সট, কোন যুদ্ধ জয়ের পর বাবর গাজী উপাধি গ্রহণ করেন? খানোয়ার যুদ্ধ। খানোয়ার যুদ্ধ। অনুশীলন সমিতিকে প্রতিষ্ঠা করেন? প্রমথনাথ মিত্র। আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? উনিশ মাস। নেক্সট, গৌতম বুদ্ধের সমসাময়িক মগধের রাজা কে ছিলেন? বিম্বিসার। কত সালে সাইমন কমিশন নিযুক্ত হয়েছিল? উনিশশো সাতাশ। মুঘল যুগে সরকারি ভাষা কী ছিল? ফার্সি। নেক্সট, চলো আজকে ম্যারাথনটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট এলে আমি অবশ্যই ম্যাথের ম্যারাথন অবশ্যই নিয়ে আসবো, কিন্তু কমেন্ট করে তোমরা কিন্তু জানিও প্লিজ, একটা কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ বন্ধুরা।